এই আনন্দ আয়োজনটা না মানে কোথাও একটা বিষাদের সুর রয়ে গেছে। আমি তো দীর্ঘদিন ধরে দুর্গার হাতে অস্ত্র দিইনি, কিন্তু কেন আমি অন্যায় করেছি, সেই পাপের স্খলন করার জন্য আজকে আমি অস্ত্র ধরিয়ে দিচ্ছি। তিলোত্তমা আসলে একটা নক্ষত্র, একটা দেবী হয়ে উঠছে। পুজোটা যাক, তারপর সব মুখোশগুলো না আস্তে আস্তে করে সব খুলবো আমি। অন্তত আমার সন্তান তো বলতে পারবে যে বাবা অন্তত প্রতিবাদ করে গেছিল। এই দ্রোহকালে দাঁড়িয়ে আমার মনে হয় মেয়েরা নিজেরাই অস্ত্র দিয়ে নিজেদেরকে রক্ষা করুক।
এ এক অন্য শরৎ, এমন বিষাদের আবাহন কলকাতার অচেনা, অদেখা। আনন্দের চেনা শহর হঠাৎ যেন চেহারা বদলে গিয়ে হয়ে উঠেছে প্রতিবাদের শহর। আর কলকাতার এই মেটামরফোসিস ঘটিয়ে দিয়ে গিয়েছে বিপ্লবী অগস্ট। রাস্তা, দেওয়াল, রাজপথ, অলিগলির দখল নিয়েছে স্লোগান, দাবি, আন্দোলন। সময়ের দাবি মেনেই আঁকা হচ্ছে দ্রোহকাল। আঁকছেন শিল্পী Sanatan Dinda.
আসলে মহামান্য পিকাসো উনি যুদ্ধের ভয়াবহতা কি করে আঁকতে হয় আমাদের দেখিয়েছিলেন। আমি সেটা রেফারেন্স হিসেবে ওটাকে আনত করছি। দু মাস হয়ে গেল, তার কোনো জাস্টিস নেই, কিন্তু একটা উৎসব চলে এসছে। উৎসবটা কি না দুর্গা উৎসব। দুর্গা যার দশটা হাত, দশভুজা এবং অসুর বিনাশিনী। একদম ঠিক ঠিক টাইমে উৎসবটা বিদ্রোহ করার জন্য।
ভবানীপুর পঁচাত্তর পল্লী আর বাঘাযতীন বিদ্যাসাগর সেন্ট্রাল সর্বজনীন, এবছর এই দুটি পুজোই করছেন Sanatan Dinda. তিনি তার সৃষ্টির আদল ভাঙছেন, ভাঙছেন তার শিল্পের অবয়ব। ভাবনার রূপ, আকার, কোমলতার লেশমাত্র নেই। মমতাময়ী মা হয়ে উঠেছেন অসুরদলনী। নিজের কৃত অন্যায়ের প্রায়শ্চিত্ত করছেন শিল্পী। পাপ স্খলন করতেই এবার তিনি তার মায়ের হাতে, মেয়ের হাতে, সন্তানের হাতে ধরিয়ে দিচ্ছেন অস্ত্র।
আমি তো দীর্ঘদিন ধরে দুর্গার হাতে অস্ত্র দিইনি, তাকে ঘরের মেয়ে, বউ, মেয়ে, প্রেমিকা এসব বানিয়ে রেখেছিলাম। কিন্তু কেন আমি অন্যায় করেছি, আজকে পাপ করেছি, সেই পাপের স্খলন করার জন্য আজকে আমার মেয়ের হাতে বা আমার মায়ের হাতে, আমার প্রেমিকার হাতে, আমার সন্তানদের হাতে আমি অস্ত্র ধরিয়ে দিচ্ছি। আসলে অস্ত্র আমি ধরাইনি, অস্ত্র ধরানো ছিল, আমি পরিত্যাগ করিয়েছিলাম।
সনাতন কলকাতা থিম পুজোর অন্যতম অগ্রণী। দুর্গাপুজোর যে ভয়ঙ্কর পরিবর্তন এখন পরিলক্ষিত হয়, তার ভাঙা গড়ার কারিগরের মধ্যে তিনি অন্যতম একজন। সনাতন দিন্দাই সেই শিল্পী যিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে দেবীর চক্ষুদান করিয়েছিলেন। এখন অতীতের সেই দংশন বারবার ফিরিয়ে আনছে অনুশোচনা।
এখন বারবার ধরে নিজেকে নিজে ক্ষমা চাইছি এই পাপ স্খলনের জন্য। দু হাজার এগারোতে দু হাজার দশ সালে রাস্তায় নেমেছিলাম পরিবর্তন করার জন্য, কিন্তু এই পরিবর্তন তো আমরা চাইনি।
Sanatan Dinda বরাবরই প্রতিবাদী, গর্বিত হন নিজের সোশ্যাল অ্যাক্টিভিস্ট আর্টিস্ট পরিচয়ে। তৃণমূল জমানায় দুবছর দুর্গাপুজো করার ডাকই পাননি।
হ্যাঁ, আমি তো দু হাজার ষোলো সতেরো সালে কাজই পাইনি, কেউ দুর্গাপুজো করতে ডাকিনি আমাকে। ওই ব্রিজ ভাঙা কাণ্ড নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, Twist with Destiny by Sanatan Dinda, ওটা কেউ দেখেও নি প্রশাসনের দিক থেকে। ওই আমচা চামচা এলে বেলে কেউ বলেছে হয়তো এরকম করেছি ব্রিজ ভাঙা নিয়ে প্রতিবাদ। আসলে আমি কি বলতে চেয়েছি, কি সামাজিক বার্তা দিতে চেয়েছি, কি প্রকৃতিকে নিয়ে বার্তা দিতে, সেটা কেউ দেখেনি।
এরপরেও দমেননি, সনাতন ফিরে এসেছেন তাঁর কীর্তি দিয়েই। এবারও তাঁর অন্যথা হচ্ছে না, হতে দিচ্ছেন না সনাতন। জীবনানন্দের পংক্তি ধার নিয়ে সনাতন বলছেন,
এই পৃথিবীর রণ রক্ত সফলতা সত্য, কিন্তু শেষ সত্য নয়। কলকাতা একদিন কল্লোলিনী তিলোত্তমা হবে, তবুও তোমার কাছে আমার হৃদয়। এই পৃথিবীর আলো জ্বেলে ক্রমমুক্তি হবে, আলোটা জ্বালবে কে? কি পাওয়ার আছে আর এখন? আমরা তো ট্যাক্স দিয়ে খাই, তার বিনিময়ে কি পাই? সুরক্ষা নেই। এই তো পুলিশ প্রশাসনের অবস্থা। স্বাস্থ্য নেই, শুধু চতুর্দিকে শুধু বড় বড় অট্টালিকার মতন ফাইভ স্টার হোটেল হয়ে গেছে। শিক্ষা ব্যবস্থা ও তো ছেড়েই দিলাম, কিছুই নেই। এই তো রাস্তাঘাট পথঘাটের কি অবস্থা, কি পাবো? তো আজকে দাঁড়িয়ে অন্তত আমার সন্তান তো বলতে পারবে যে বাবা অন্তত প্রতিবাদ করে গেছিল। স্টমাকটাকে ছোট করে নিতে হয় কোনো কোনো সময় প্রতিবাদ করতে গেলে পরে, নাহলে শিরদাঁড়ায় না ভীষণ চাপ পড়ে। সরকার বিরোধী কথা বলছি না, আমি বলছি যে তিলোত্তমার সুবিচার চাই।